সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলের প্রতি প্রীতি এবং শুভেচ্ছা রেখে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আজ আমরা আসছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার গতিয়াবো গ্রামে। এখানে মোহাম্মদ রিফাত ভাই অনেক সুন্দরভাবে একটি খামার গড়ে তুলেছেন। তো আজ আমরা রিফাত ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব তিনি কীভাবে তার এই খামারটা পরিচালনা করতেছেন, কোয়েল পাখির কীভাবে পরিচর্যা করতে হয়, কোয়েল পাখি কতদিনের কোয়েল পাখি দিয়ে খামারটা শুরু করলে ভালো হবে সে বিষয়ে আমি আপনাদেরকে জানাবো। তাহলে চলুন দর্শক, আমরা আগে তার রিফাত ভাইয়ের খামারটা ঘুরে দেখি, ঘুরে এসে জানাচ্ছি বিস্তারিত। আর আপনাদেরকে খামারটা ঘুরে দেখানোর জন্য আপনাদের সাথে আছি আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তাহলে চলুন দর্শক, আমরা তার খামারটা ঘুরে দেখি, ঘুরে এসে জানাচ্ছি বিস্তারিত। সুপ্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো একটি কোয়েল খামারের মালিক যিনি মোহাম্মদ রিফাত ভাই, রিফাত ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রিফাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুনলাম যে আপনি ডিম, কোয়েল পাখি, ছোট বড় সব পাখি, মানে সব বয়সের পাখি বিক্রি করে থাকেন। তো আপনি কেমন দরে বিক্রি করে থাকেন আর আপনার এখান থেকে কিভাবে আসা আমাদের দর্শকরা পাখি নিবে যদি একটু বলে দিতেন।
কোয়েল পাখি যারা আমার এই খামার থেকে নিতে চায় তারা ফোনে অর্ডার করতে পারে। আমি সারা বাংলাদেশের যে কোনো জায়গায় মহাসড়ক আছে এরকম স্থানে দেখা গেছে যারা ঢাকার বাইরে নিব তারা হয়তো দেখা গেছে অল্প স্বল্প পাখি হলে বাস গাড়ি দিয়ে দেওয়া হয়, ডেলিভারি দিয়ে দেওয়া হয়, তারা নিতে পারবো। আর যারা দেখা গেছে বেশি পরিমাণ পাখি নিল, দেখা গেছে আমার এখানে পিক আপ আছে, দুইটা পিক আপ আছে, দুইটা পিক আপ দেওয়া প্রায় অনেক সময় অনেক জায়গাতে পাখি ডেলিভারি দেওয়া হয়। আর যারা সরাসরি এখানে আসতে চায় তারা মূলত আমার বাড়িটা হয়েছে, আমার জেলা হয়েছে নারায়ণগঞ্জ, থানা হয়েছে রূপগঞ্জ, আর আমার গ্রামের হয়েছে গুতিয়াবো। আর কাঞ্চন ব্রিজ এর খুব কাছাকাছি 300 ফিট যে সড়কটা, রাজউকের যে 300 ফিট সড়কটা গেছে, এই সড়কের একেবারে দক্ষিণ পাশে আমার খামারটা অবস্থিত আর কি।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার এখানে খুব ইজিলি আসা যায়। যেমন ঢাকা থেকে আসলে পরে নারায়ণগঞ্জ থেকে, ওই নারায়ণগঞ্জ তো সহজে, যদি কুমিল্লা থেকে আসে, চট্টগ্রাম থেকে আসে, পরে যদি নরসিংদী থেকে, সিলেট থেকে আসে, তাহলে আপনার কিভাবে আসবে, কোন দিক দিয়ে আসলে ভালো হবে যদি একটু বলে দিতেন।
মূলত আমার বাড়িটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার গুতিয়াবো গ্রাম, কাঞ্চন ব্রিজের পাশে 300 ফিট সড়কের দক্ষিণ পাশে অবস্থিত আর কি। আর যারা আপনার এইখান থেকে খিলক্ষেত, রাজধানী খিলক্ষেত হয়ে যারা আসবো তারা
যেমন ওই খিলক্ষেত এয়ারপোর্ট যেটা বলতেছে, এয়ারপোর্টের এই দিক দিয়ে
ঢাকা বিমানবন্দর এই দিক থেকে যে লোকগুলো আসবো তারা খিলক্ষেত 300 ফিট রোড হইয়া চলে আসবো। আর যারা নাকি আপনার দক্ষিণ দিক থেকে যেমন গাজীপুর চৌরাস্তা, ময়মনসিংহ, মানিকগঞ্জ, যারা ওই দিক থেকে আসবো তারা ডাইরেক্ট দেখা গেছে তারা খিলক্ষেত দিয়ে আসতে পারবো। এছাড়াও দেখা গেছে যে উলুখোলা, মীরের বাজার, গাজীপুর বাইপাস সড়ক দিয়ে আসতে পারবো। আর যারা নাকি আপনার এই যে পূর্ব দিক দিয়ে আসবো, যেমন দেখা গেছে ব্রাহ্মণবাড়ি আছে বা কুমিল্লা, আরও যত জেলা আছে, তারা দেখা গেছে এই দিক দিয়ে আসতে পারবো। আপনার এই যে এই 2500, নারায়ণগঞ্জের 2500 যে ফেরি, বিশনন্দী ফেরিঘাট পাড়িয়ে আসতে পারবো। তাছাড়াও নরসিংদী সড়ক পথ এবং ওই সোনারগাঁও নারায়ণগঞ্জ চিটাগাং রুট ওই সড়ক পথ দিয়ে আসতে পারবো। আর যারা দেখা গেছে ডেমরা, কেরানীগঞ্জ বা দক্ষিণ দিক থেকে যারাই আসতেছে তারা আপনার দেখা গেছে ডেমরা স্টাফ কোয়ার্টার বা চিটাগাং রুট হয়ে রূপগঞ্জ থানা দিয়ে আমার এখানে আসতে পারবো।
যাতায়াতের কোনো অসুবিধা নেই আপনার এখানে।
এখন সড়ক ব্যবস্থা খুবই ভালো।
এখন তো শীতকাল, শীতের সময় পাখির চাহিদাটা একটু বেশি থাকে, তো পাখি শীতে এবং গরমে পাখির রেটটা কোন সময় কিরকম থাকে যদি একটু বলতেন।
আসলে পাখির রেটের ব্যাপারটা বলতে আসলে এই ব্যাপারটা বললে অনেক অনেক মন্তব্য করে আর কি, যে বিক্রির স্বার্থে তারা এই ধরনের কথা বলে। বিক্রির স্বার্থে না, কোয়েল পাখি মূলত যারা 30 দিনে ফাঁকি দেন নেয় 35 টাকায় বিক্রি করি। তবে হয়তো অনেক সময় উঠানামা করে, তেমনটা উঠানামা করে না, বা অনেকের আছে দেখা গেছে এই দেখা গেছে পরিচিত লোক বা অনেকে আগে পাখি নিত, ওই ক্ষেত্রে আমরা হয়তো অল্প স্বল্প একটু ছাড় দিই আর কি। তবে আসলে 30 দিনের পাখিটা 35 টাকার নিচে বিক্রি আমরা কোনো সময় করি না। আর এই বাজারটা খুব বেশি সবসময় উঠানামাও করে না, এই আর কি। আবার আলোচনার মধ্যে দেখা গেছে যে পাখি নিল, বসলো, আলোচনা করলো, ওই ক্ষেত্রে আলা কি করা যায়, কিভাবে করা যায়, এটা আমরা দুজনের দিক দিয়ে করলাম।
যদি কেউ মানে পুরুষ, আপনি যদি মানে ভুলবশত এক পিস দুই পিস বা এমন যেতেই পারে, যদি যায় তাহলে আপনি এটিগুলো রিটার্ন রেখে দেন, বা আবার তারা যদি চায় আপনি তাদের কাছ থেকে এটি চেঞ্জ করে আবার পুরুষ মানে বাদ দিয়ে আবার মেল পাখিটা দিয়ে দেন, মানে মহিলা পাখিটা দিয়ে দেন।
আমি 100% নিশ্চয়তা দিয়ে দিব, 100%। এটা বিক্রি স্বার্থেও না, অনেকে বলে যেরকম অনেকে বলে মুখ দিয়ে, অনেকে বলে, কিন্তু মুখ দিয়ে না, যারা পাখি নিছে তারাও আমার সম্বন্ধে জানে এবং যারা নিবে তারাও জানবে। আমি চাই এটাই যে আমি যে কথাগুলো বাস্তবে মুখ দিয়ে বলতাছি এবং মুখ দিয়ে বলার সাথে সাথে বাস্তবে পরিণত করতেছি, এটা যারা নিচ্ছে এবং যারা নিবে তারাই জানবো আর কি। মূলত কোয়েল পাখির প্রতারণা আপনি লাভবান হইতে পারবেন না। যদি আপনি এই দুইটা দিক ঠইকা যান তাহলে কোনোদিন আপনি লাভবান হইতে পারবেন না।
আপনি প্রতি মাসে কেমন পাখি সেল দেন?
তো আপনার তো বাংলাদেশের মানে বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশে পাখি সেল করে থাকেন বা বিক্রি করে থাকেন, তো আপনি প্রতি মাসে কেমন পাখি বিক্রি করেন?
আমার প্রায় সারা বাংলাদেশে পাখি বিক্রি করি প্রতি মাসে। আমার ঠিক না, এই মনো মাস যায় 25,000, 30,000, 35,000, 40,000 পাখিও বিক্রি করা হয়। আবার দেখা গেছে এমনও সময় যায় 20,000, 10,000, 15,000 পাখিও বিক্রি করা হয়। কিন্তু মানে এটা আসলে মানুষের চাহিদার উপর নির্ভর করে, সময় আছে আর কি, সময় অসময়ে মানুষের যার যেরকম লাগে এই আর কি।
তো মানে কোন দিনের পাখিটা আপনি বেশি সেল করে থাকেন বা কোন দিনের পাখিটার বেশি চাহিদাটা?
আমি সবচেয়ে মূলত 30 দিনের পাখিটাই বিক্রি করি বেশি। এবং অনেকে বলে যে ভাই আমার 30 দিনের দরকার নেই, আমার 25 দিনের পাখি দিলেও চলবো। যারা ইচ্ছাকৃত নিতে চায় দায়ভার তারা নিজে বহন করে নিতে চায়, এরকম 25 দিনের পাখিও বেশি। আর একদিনের কোয়েল পাখির বাচ্চাটা আমি বিক্রি করি একদিনের, মূলত একদিনের এবং 30 দিনের কোয়েল পাখির বাচ্চাটাই বেশি বেচা কেনা হয় আর কি।
একদিনের পাখি তো মানে পুরুষ মহিলাটা চেনা যায় না, মানে কত দিনের পাখিটা হলে মানে 100% আপনারা পুরুষ আর মহিলাটা দেখিয়ে চিনতে পারেন?
25 দিনের ঊর্ধ্বে যারা পাখিগুলো নিব তারাই জিতবে এবং তারাই সঠিকভাবে পুরুষ এবং মহিলা আলাদা করে নিতে পারবে।
তারা ওই পাখির কালার দেখে বা পাখি দেখিয়ে চিনতে পারবে। আর জিরোটা তো অন্য আরেকটা সিস্টেম আছে যে চিনানোর কোনো পুরুষ মহিলা, সেক্ষেত্রে পাখির জন্য একটু রিস্ক হয়ে যায়।
না, শূন্য একদিনের বাচ্চারা পুরুষ এবং মহিলা চেনার কোনো রাস্তা নাই। যদি চেনার কোনো রাস্তা থাকতো তাহলে একমাত্র কোয়েল খামারি যারা আছে তারাই সবচেয়ে বেশি ধনী থাকতো। কারণ কি, পুরুষ যেই ডিমটা পুরুষ সেটা আমরা ডিমটা খাওয়ার জন্য বিক্রি করে দিতাম, শুধু মহিলাটা ফুটাইতাম।
মানে বাচ্চা ফুটানোর পরে।
হ্যাঁ, বাচ্চা ফুটানোর পরও মহিলা এবং পুরুষ চেনার কোনো রাস্তা নাই।
আচ্ছা, তার মানে জিরো দিনের পাখিটা চেনার কোনো উপায় নাই, এটা ওই যে 30 দিনের ঊর্ধ্বে হইলে তাহলে চেনা যায়।
30 দিন না, 25 দিনের পর থেকে পরিপূর্ণ পশমগুলা গজায় এবং 25 দিনের পর থেকে পুরুষ এবং মহিলারা সম্পূর্ণরূপে চেনা যায়। এর আগেও চেনা যায়, কিন্তু মানে 100% না।
তো রিফাত ভাই, অনেকেই তো আপনার মানে নতুন নতুন দেশের বাইরে থেকে আসে বা শখ করে খামার শুরু করে, তো তারা মানে কোয়েল পাখির খামারটা করে কিভাবে তারা সফল হতে পারবে আর কিভাবে করলে তাদের জন্য ভালো হবে যদি একটু বলতেন।
যারা নতুন কোয়েল পাখির খামার করব তাদের জন্য আমি ব্যক্তিগতভাবে যেটা পরামর্শ, কারণ হচ্ছে বই পুস্তকের শিক্ষা এবং প্র্যাকটিক্যাল শিক্ষা দুটো আলাদা ব্যাপার। যারা প্র্যাকটিক্যালে আসবো তারা অতি দ্রুত এবং সম্পূর্ণরূপে এটা শিখতে পারবো। কোয়েল পাখি যারা করব তাদের অতি দ্রুত সফল হওয়ার পর হয়েছে একটা আমার কথা হচ্ছে পাখি যেখান থেকে কিনবো পুরুষ এবং মহিলা নির্বাচন করে কিনবো, বাছাই করব। দ্বিতীয় কথা হচ্ছে বয়সটা 100% দেখে এবং যাই না বুঝে শুনে নিব। কারণ দেখা যদি 25 দিনের পাখিটা সে নেয় তাইলে দেখা গেছে তার একটু বেশি সময় পালতে হইব, 5টা দিন বা 7টা দিনে বেশি পালতে হইল। আর 30 দিনের পাখিটা নিলে, 30 দিনের পাখিটা যদি নেয় এটা সুবিধা হয়েছে পুরুষ এবং মহিলা চিনতে পারবো। তারপরে দেখা গেছে পাখির শারীরিক যে গ্রোথটা এটা পরিপূর্ণরূপে পাইলো, তারপরে অতি অল্প সময়ে ডিম আসলো, এটা হয়েছে আর কি। আর সফল হওয়ার আরও কিছু পর্যায় আছে, সফল হওয়ার কিছু পর্যায় আছে। যে আমি যেটা একটা কথাই বলি, যে অনেকে বলে যে খামারে কাজ করলে নিজের ব্যক্তিত্ব নষ্ট হয়ে যাবে, নিজের বাপ প্রতি নষ্ট হয়ে যাবে। আমি যারা বলি, যারা অলসতা, যারা হাত পা পা নিয়ে মানে বসে থাকবো, তাদের জন্য খামার করার কোনো দরকার নাই। অনেকে বলবো ময়লার কাজ করলে ভালো না, বিভিন্ন মানুষের মন্তব্য করলে ওইটা ওই দিক দিয়ে সে শুনবো, তারা পারবে না। এক নাম্বার কথা হচ্ছে কলফা খামারের সফলতার কারণ হচ্ছে পুরুষ এবং মহিলা চিনা 100% নিশ্চিতভাবে মহিলা পাখি সংগ্রহ করব। দুই নাম্বার কথা হচ্ছে আপনার বয়সটা ক্লিয়ার করব। তিন নাম্বার কথা হচ্ছে যে ডিমগুলা পাইকারি বিভিন্ন জায়গায় না দিয়া নিজের নিজস্ব যে এরিয়াতে বাজারগুলা, ওই বাজারে খুচরা যদি বিক্রি করতে পারে, দেখা গেছে পাইকারি 170 টাকা বেচলো 100 ডিম, আর যদি খুচরা 100 ডিম 200 টাকা বিক্রি করে পারে, তাহলে তার 30 টাকা বেশি আসলো। দৈনিক যদি 1000 ডিম থেকে 30 টাকা বেশি, তাহলে 300 টাকা দৈনিক বেশি। 300 টাকা যদি দৈনিক বেশি আসে, মাসে 9000 টাকা তার এক্সট্রা ইনকাম। এই ক্ষেত্রে তার আরও একটা প্লাস পয়েন্ট আছে। প্লাস পয়েন্ট হয়েছে পাইকারি বিক্রি করতে হলে বিভিন্ন পাইকারি বাজারে তার যাতায়াত করতে হইব, গাড়ি ভাড়া বিভিন্ন সময়ের ক্ষতি আছে। আর এলাকাতে যদি বিক্রি করতে পারে তার সময়টাও বাঁচবো, গাড়ি ভাড়াও বাঁচবো এবং টাকার হারটাও ভালো, সব দিক দিয়েই ভালো, ঠিক আছে। আর কোয়েল পাখির জায়গা আছে, সে মূলত কথা হয়েছে যত যত্ন করব, যত সম্পূর্ণ শুদ্ধ পরিবেশে রাখবো, তার ফলনটা ততই ভালো আর ভালো আসবো। তো মূলত এই তিনটা বিষয় যদি খেয়াল রাখে, পুরুষ এবং মহিলাটা সঠিক 100% মহিলা দিচ্ছে কিনা এটা খেয়াল করবো, বয়সটা খেয়াল রাখবো, আর ডিমটা নিজের এলাকায় বাজারজাতকরণ করবো, তাইলে তারা লাভবান হতে পারবো।
তাহলে তারা
তারা
আপনি তো সফল হওয়ার কথাটা বললেন যে কিভাবে খামারটা ডিম যা বাজারজাত করলে আপনি সফল হতে পারবে। তো খাবারের তো একটা ব্যাপার স্যাপার আছে যে কোন খাবারটা দিতে হবে আর কোন খাবারটা তাদের জন্য ভালো হবে। এই প্রাকৃতিক খাবারটা ভালো হবে, আবার সাথে ওষুধও লাগে, কোন ওষুধটা কোন সময় খাওয়াতে হবে যদি একটু বলতেন।
আমি অনেক ভিডিও নিজেও ইউটিউবে অনেক ভিডিও দেখি এবং অনেকে বলে, কিন্তু আমি যেটা ব্যক্তিগতভাবে করি, হয়তো আমার এই প্রশ্নটা বা আমার এই কথাটা অনেকের কাছে গ্রহণযোগ্য না হইতে পারে, কিন্তু আমি যেটা ব্যক্তিগতভাবে করি এবং কইরে এটার ভালো ফল পাইছি সেটাই আমি বলবো। কারণ অন্য কি করছে না করছে এটা আমার দেখার দরকার নাই। আমি যেটা মূলত বলি, অনেকে বলে দেখা গেছে ডিম পাড়া যখন 80% চলে আসবো তখন লেয়ার লেয়ার খাবারটা খাওয়ালে চলে। আমি নিজের লেয়ার লেয়ার ওয়ানটা এই মানে দেখা গেছে টাকা সাশ্রয়ের জন্য লেয়ার লেয়ার ওয়ান খাবারটা খাওয়াই দেখছি, ডিমের পার্সেন্টেজটা দিন দিন হারে কমে। কারণ লেয়ার লেয়ার ওয়ান খাবারটা এই ছোটো একটা পাখি তার শারীরিক যোগ্যতাটা ঠিক থাকে না বিদায় তার ডিমের পার্সেন্টেজটা কম আসে। আর তার শরীরটাকে সুস্থ এবং শারীরিক যোগ্যতাটা ঠিক রাখার উপায় হয়েছে লেয়ার লেয়ার ওয়ানের সাথে সোনালি স্টার্টারটা বা ব্রয়লার স্টার্টার খাবারটা 50-50 না দেখ 60 এবং 40% দিলেও চলে, কিন্তু কিছুটা পরিমাণে দেখা গেছে এই দেখা গেছে তিনটা লেয়ার লেয়ার ওয়ান বস্তার সাথে একটা ব্রয়লার স্টার্টার খাবার দিল, তাইলেও পাখির গ্রোথটা ঠিক থাকবো, শরীরটা ভালো থাকবো এবং ডিমের পার্সেন্টেজটা খুব বেশি বাড়বে না এবং খুব বেশি কমবে না। আচ্ছা গেল, এটা হচ্ছে খাবারের ব্যাপারটা। হ্যাঁ, আবার <clears throat> ওষুধের ব্যাপারটা আমি যেটা মনে করি, স্কোয়ার কোম্পানির একটা ওষুধ আছে ইসেল, স্কোয়ার কোম্পানির ইসেল। হয়তো অনেকে কইতে পারে যে ভাই আমি কোম্পানির নামটা বললাম কি লিগে, কারণ কোম্পানির নাম বললে অনেকে মন্তব্য করে যে কোম্পানির সাথে আমার কোনো ডিল চুক্তি আছে কিনা বা আমার এখান থেকে কোনো কমিশন দেয় কিনা। এরকম কোনো কোম্পানির সাথে আমার কোনো চুক্তি নেই, কিন্তু আমি যেটা মূলত বলি, স্কোয়ার কোম্পানির একটা ইসেল আছে, স্কোয়ার কোম্পানির ইসেল, হ্যাঁ, এই ইসেলটা যদি শুধু সকাল এবং বিকাল খাওয়ায় প্রতিদিন বা একদিন গ্যাপ দিলেও পারে, ই সেলটা খাওয়াইলে কি পাখির যে জরায়ুটা ওটা পিচ্ছিল থাকে, পিচ্ছিল থাকলে দেখা যাচ্ছে অনেক পাখির ডিম পাড়তে যায় মারা যায়, ডিমটা সে পরিপূর্ণভাবে মানে বের করতে পারে না, তখনই মারা যায়। আর যদি ই সেলটা খাওয়ায় তখন জরায়ুটা পিচ্ছিল থাকলে ডিমটা অনায়াসে চলে আসে। আর ডিমের যে সাইজটা খুবই বড় থাকে, দেখা গেছে ডিমের সাইজটা যখন বড়, যে ডিম দেখা গেছে 170 টাকা মানুষ কিনে, আপনার এই ডিমটা 175 টাকা দিয়ে কিনতে রাজি, এমনকি এটাই বাস্তব, ডিম খুবই বড়।
তো এই যে ইসেল ওষুধটা, এটা কি পানির সাথে গুলে খাওয়াতে হয় নাকি খাবারের সাথে মিক্স করে খাওয়াতে হয়? যে কীভাবে খাওয়াতে হয় একটু যদি বলে দিতেন।
না, এই ওষুধটা পানির সাথে। যারা এই ডিমের জন্য খামার করে, আমি এই রুটিনটা বললাম, অনেকে বিভিন্ন ইউটিউবে অনেক রুটিন করে, কিন্তু আমি যেটা ব্যক্তিগতভাবে করি ওই কথাটাই বললাম। অনেকে এটা গ্রহণ করতেও পারে, নাও করতে পারে, কিন্তু আমি মূলত এইভাবে করে ফল পাইছি এবং প্রতিনিয়ত আমি এইভাবে চালাই যাইতেছি।
এটা মানে যে ইসেল ওষুধটা আপনি বললেন, এটা তো মানে তরল তরল মানে পানির মধ্যে কত গ্রামের মধ্যে কত লিটারের মধ্যে কত গ্রাম দিতে হয় যদি একটু বলে দিতেন।
প্রতি 1 লিটার পানিতে 1 মিলি, আর ওষুধের পানিটা এরকমভাবে দিতে হইব, আমরা যখন ওষুধ খাই আমরা কিন্তু পেট ভরে ওষুধ খাই না, ওষুধটা খাই সীমিত। অনেকে বলে, অনেকে করে কি দেখা গেছে সকালবেলা পানি দিত সে 60 লিটার পানি বা 20 লিটার পানি, সে করে কি 20 লিটার পানিতে সে ওষুধ দিয়ে দেয়। কথাটা বুঝেন, এই ক্ষেত্রে দেখা গেছে 20 লিটার পানি খেতে 6 থেকে 7 ঘন্টাও লাগে। তো একটা ওষুধ 3 ঘন্টার ওভার হয়ে গেলে ওষুধের যেই এই ইটা পাওয়ারটা আস্তে আস্তে ড্যামেজ হতে থাকে। 20 লিটার পানি দরকার নাই, আমি 10 লিটার পানি দিলাম, 1 ঘন্টা বা 1.5 ঘন্টা ওষুধের পানিটা খাই নিল। মানে ওষুধের পানি মাথাতে রাখতে হইব যে ওষুধের পানি কোনো সময় পেট ভরে খাওয়াইতে হইব না, পেট ভরে না। 20 লিটার পানি দিয়ে আমি এই জায়গায় 10 লিটার পানি দিব, 40 লিটার পানি দিব, এই জায়গায় 20 লিটার পানি দিব, 1 ঘন্টায় শেষ। এটা হচ্ছে তার মূলত কাজ। 1 ঘন্টা শেষ হয়ে গেলো ওষুধটা কাজ লাগলো, তারপরে সে সাদা পানি দিয়ে দিল।
মানে প্রতিদিন যদি দুইবারও দিতে পারে একবারও দিতে পারে ওষুধের পানিটা নাকি?
ওষুধের পানিটা দেখা যাচ্ছে দুইবার দিলে হয়তো খরচটা বেশি পড়লো, একবার দিলেও চলে। যদি রেগুলার ওষুধটা প্রতিদিন দেওয়া যায় তাহলে দিনে একবার বা সকালে বা বিকালে দিল, দুপুরে দেওয়া দরকার নেই, সকালে বা বিকালে দিলেই চলে।
এই ওষুধটা কি নিয়মিত খাওয়াতে হয় নাকি দরকার পড়লে শুধু খাওয়াবে?
মূলত কোয়েল পাখির যারা ডিমের জন্য করব তারা এই একটা ওষুধে আমি যেটা আমি নিজে খাওয়ায় ফল পাইছি, একটা ওষুধ, এই ওষুধটার কারণে হচ্ছে পাখি মরে না, ডিম আটকে পাখি মারা যায়, পাখি মরে না, এমনকি ডিমের পার্সেন্টেজও ভালো থাকে, ডিমের সাইজও ভালো থাকে।
আচ্ছা রিফাত ভাই, আমরা তো অনেকক্ষণ আপনার সাথে কথা বললাম, আমরা পাখি সম্বন্ধে, খাবার দাবার সম্বন্ধে, কীভাবে পরিচর্যা করতে হবে সব বিষয়ে আমরা জানলাম। আমাদের দর্শকদের, আপনি দর্শকদের উদ্দেশ্যে ভালো মূল্যবান পরামর্শ দিলেন। তো যে কোনো সময় আবার আপনার সাথে দেখা হবে, সে পর্যন্ত আপনি ভালো থাকবেন। ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।